গাজওয়ায়ে মুতা, মুসলমান সৈন্য মাত্র 3000, প্রতিপক্ষ রোমান বাহিনী ছিল 1 লক্ষের ঊর্ধ্বে। কত লক্ষ? 1 লক্ষ নয়, বাট 1 লক্ষের চেয়ে আরো বেশি। তৎকালীন যুগে পৃথিবীর পরাশক্তি লাল কুত্তার বাহিনী, অস্ত্র শস্ত্রে সুসজ্জিত 3000 মাজলুম মুসলমান, অস্ত্র ছিল একেবারে নগণ্য, নিরস্ত্র চললেই বলে। আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠা করার জন্য, দিনকে জমিনে কায়েম করার জন্য এই জিহাদরা ইসলামের মধ্যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ ছিল। এই অভিজ্ঞ, এই তীক্ষ্ণ বাহিনীর যুদ্ধের মোকাবেলা করার জন্য আল্লাহর নবী এই 3000 মুজাহিদ বাহিনীকে পরিচালনার জন্য তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন। 1 নম্বরে জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা, 2 নম্বরে জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা, 3 নম্বরে আব্দুল্লাহ বিন আবু রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই তিনজন সাহাবীকে সেনা প্রধান আমিরুল মুজাহিদিন হিসাবে নবীজি ঘোষণা করলেন। এরপরও বললেন প্রয়োজনে আরেকজন। আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, উদ্ধৃত বয়সের তরুণেরা, মনোযোগ দিয়া শোনো। নবীজি বলছেন এই তিনজনের পর প্রয়োজনে, এই কথার দ্বারা প্রমাণ হয় এই তিনজন তিনজনই শাহাদাত বরণ করবেন। আল্লাহু আকবার বলবেন না? কি কি বরণ করবেন? কথাটা শুনতে একবার ইজি লাগে। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আমার রাস্তায় কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে, কোরআনের রাজ কায়েম করতে গিয়ে মৃত্যুবরণ করে, তোমরা তাদেরকে মৃত্যু বলিও না, তারা শহীদ। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা উপলব্ধি করতে জানো না, পারো না। তিনজন শহীদ হয়ে যাবে। নবীজির এই পরামর্শ এটাই উপলব্ধি করা হলো, বোঝা গেল তিনজন শাহাদাত বরণ করবে, প্রয়োজনে আরেকজন তোমরা তোমাদের মাঝখান থেকে নির্বাচিত করে নিবা। এবার বুঝে থাকলে বলেন, প্রতিপক্ষ কয় লাখ? 1 লক্ষের উপরে। মুসলমান কতজন? জাগেন, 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 জাগতে শিখুন। এই 3000-এর কাফেলা মুতা মুখে আল্লাহর নবী প্রেরণ করলেন। আমি সংক্ষেপে, অনেক কথা আছে ভিতরে, বিস্তারিত না বলেই ভালো হবে, কেননা সময় শর্ট।
মোকাবেলা মুতার ফিল্ডে হবে। নব উদ্যমে মুসলমানেরা উজ্জীবিত হয়ে 1 লক্ষের ঊর্ধ্বে অস্ত্রশস্ত্রে সুসজ্জিত বাহিনীর মোকাবেলা করলেন। মোকাবেলার প্রথম ধাপে রসুলের ঘোষিত সাহাবী যায়েদ বিন হারেসা শাহাদাত বরণ করলেন। পড়েন ইন্না লিল্লাহি। আহ, দ্বিতীয় সেনাপতি জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলার পতাকা ধারণ করলেন। তিনি যুদ্ধ করতে লাগলেন। করতে করতে কাফেরেরা তার ডান হাতটা শহীদ করে দিল। এবার বাম হাতে পতাকা ধারণ করলেন, ছাড়ে নাই। আপনারা মাহফিলে আসেন না, এবার মাহফিল থেকে উইটাও গেছেন। আমনগো ময়দানের অবস্থা জানি কি হবে আল্লাহ জানে। বাম হাতে পতাকা ধারণ করে চালিয়ে যাচ্ছেন নব উদ্দীপনায়। রোমান বাহিনীর বিরুদ্ধে লড়াই অব্যাহত আছে। কিছুক্ষণ পর কাফেরেরা হযরতে জাফর বিন আবু তালেবের বাম হাতটাও শহীদ করে দিলেন। এবার দুই পায়ে পতাকা ধারণ করে রেখেছে। বিশ্বাস হয় না দুই পায়ে? আমরা ওই আমাদের কুমিল্লা কান্দির পাড়ে দেখলাম দুইটা হাত নাই এ পর্যন্ত, হেতে এই পায়ের দুই আঙ্গুল দিয়া কাপ কিভাবে ধইরা কেমনে জানি চা খায়, তখন দাঁড়াইয়ে চাইয়াছিলাম। তখনই আমার মনে হয়েছে জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে দুই পায়ে পতাকা ধারণ করছেন, এইটাই বাস্তব, এইটাই সত্য, এইটাই সঠিক। বলেন সুবহানাল্লাহ। কাফির বেঈমানেরা চারদিক থেকে ঘেরাও করে হযরতে জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটি পাও শহীদ করে দিলেন। এবার পা আলাদা, হাত আলাদা। এবার তরবারি ধারণের জন্য অবশিষ্ট সেনাপতি আব্দুল্লাহ বিন আবু রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা অগ্রসর হলেন। যাইয়া দেখে তরবারি উঠতেছে, কে ধারণ করে আছে? জাফর রাদিয়াল্লাহু তাআলার দুই হাত দুই পা দেহ থেকে আলাদা ফারাক, দুই পা দুই হাত দুই হাত দেহ থেকে আলাদা আলাদা পড়ে আছে, কিন্তু পতাকা ফা ফা করে উঠছে, যেন কে ধারণ করছে। অগ্রসর হয়ে দেখে ও দুনিয়ার মানুষ, জাফর রাদিয়াল্লাহু তাআলা দুই দাব দিয়া উপর এবং নিচের অংশ দিয়া তরবারি কামড় মেরে মুতার ময়দানে ধারণ করে আছে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
আমার ভাইয়েরা, কাফেরেরা অবশেষে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিলেন। তৃতীয় কমান্ডার আব্দুল্লাহ বিন আবু রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা পতাকা ধারণ করলেন। আবার নব উদ্যমে ঝাঁপিয়ে পড়লেন, রোমান বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়লেন। পুনরায় যুদ্ধ করতে করতে তৃতীয় সেনাপতি শহীদ। তাহলে রসুলের ঘোষিত তিনজন শহীদ। এই শহীদ হইলে কি ভয় আছে নাকি? আল্লাহ বলেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। নিশ্চয়ই মুমিনেরা জেনে রাখো, শুনে রাখো, তোমাদের জান এবং মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাদের কাজ মরো এবং মারো, আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠা করতে গিয়ে মরো এবং মারো। জোরে কোন সুবহানাল্লাহ। এখন সেনাপতি একে একে তিনজন শহীদ হয়ে গেছে, নেতৃত্ব শূন্য দল, কে হবে সেনাপতি? রসুলের পরামর্শ আছে, তোমাদের মাঝখান থেকে একজনকে নির্বাচিত করে নিবা। কে হবে সেনাপতি? যারাই শহীদ সেনাপতি হয় তারাই শহীদ হয়। এর মধ্যে পিছন থেকে বীর পুরুষ নব উদ্যমে মুসলমানদেরকে উৎসাহিত করলেন, এ মুসলমানেরা, তোমরা কি রসুলের ওই হাদিস শোনো নাই? ইজতানিবু সাবআল মুবিকাত ক্বালু ওয়া মা হুন্না ক্বালা আশ-শিরকু বিল্লাহ ওয়াস-সিহরু ওয়াল কাতলু নাফসিল্লাতী হাররামাল্লাহু আলাইহিন নার আল আখির। তোমরা কি শোনো নাই? সাতটা কাজ মানুষের ইমানকে বিধ্বংস করে, অর্থাৎ ধ্বংস করে দেয়। এর মধ্যে একটা কাজ হলো যারা যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে। সুবহানাল্লাহ বলেন। ইমান বিধ্বংসী কয়টা কাজ? সাতটা। এর মধ্যে একটা কাজ হলো যারা জেহাদের ময়দানে জেহাদ চলা অবস্থায়, যুদ্ধ চলা অবস্থায় পিছপা হয়। তোমরা কি জানো না? প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, একজন নবউদ্যমী পিছন থেকে অগ্রসর হলেন। ওই লোকটা আর কেউ না, তিনি হলেন খালেদ ইবনে ওয়ালিদ। কি নাম? কি নাম? খালেদ ইবনে ওয়ালিদ। মুসলমানদেরকে অনুপ্রেরণা দিয়ে, উৎসাহ উদ্দীপনা দিয়ে সকলকে একত্রিত করে, এইটাই আমার জন্য চান্স, কারণ ওহুদের ময়দানে আমি খালেদের কারণে মুসলমানদের ক্ষতি সাধন হয়েছে, আমার কারণে নবীজির দান দান শহীদ হয়েছে, আমার অবদানে মুসলমানেরা বিপর্যস্ত হয়েছে। আমি চেষ্টা করেছিলাম, সুযোগ খুঁজেছিলাম, এই ঋণ কোন সময় পরিশোধ করা যায়, এখনই উপযুক্ত সময়, মুসলমানেরা পিছপা হবে না। তিনি নিজেই নিজেই নেতৃত্ব গ্রহণ করে নিলেন, নেতৃত্ব হাতে নিয়ে নব উদ্যমে যুদ্ধ চালাতে শুরু করলেন, যুদ্ধ চালাতে শুরু করলেন, এমন ভাবে অস্ত্র চালাতে শুরু করলেন, কিছুক্ষণের মধ্যে প্রথম তরবারিটা তার হাতে ভেঙে যায়। কচুরিপানা যেভাবে কর্তন করে কৃষকেরা, সেদিন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার হাতে মুতার ময়দানে কাফেরেরা কচুরিপানার মতন হত্যার শিকার হয়েছিল। মুসলমানেরা পিছনের দিক থেকে আরেকটা তরবারি দেয়। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয় তরবারি পেয়ে আবার তরবারি চালাতে শুরু করে। কিছুক্ষণ লড়াই করতে করতে দ্বিতীয় তরবারিটা ভেঙে যায়। মুসলমানেরা তাকবীর সহকারে পিছনের দিক থেকে আরেকটা তরবারি দেয়। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ যুদ্ধ করতে করতে কচুরিপানার মতো কাফেরদেরকে হত্যা করতে করতে তৃতীয় তরবারিটা ভেঙে যায়। এভাবে একটা নয়, দুইটা নয়, নয়টা তরবারি ভাঙ্গার পর দশম তরবারি হাতে লইয়া দেখে একটা লাল কুত্তার বাহিনী মুতার ময়দানে নাই। নারায়ে তাকবীর। আমরা এমন হয়ে গেছি, তরবারি তো ধারণ করতে পারি না, জালেমের বিরুদ্ধে হক কথাটাও বলতে পারি না। قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الجهاد من قال كلمة حق عند سلطان جائر، أو كما قال النبي عليه الصلاة والسلام। মুসলমানেরা শোনো, জামে তিরমিজি থেকে একটা হাদিস পাঠ করেছি, শেষ বেলায় হাদিসটার তরজমা বলে যাচ্ছি। আল্লাহর নবী বলেন, আল্লাহর কাছে সর্বোত্তম জিহাদ হলো অত্যাচারীর বিরুদ্ধে হকের ঘোষণা দেওয়া, প্রতিবাদ করা, হকের স্বীকৃতি দেওয়া হলো জিহাদে আফজাল, আফজালুল জিহাদ, সর্বোত্তম জিহাদ। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।